রাধে রাধে বন্ধুরা, কালকে চালের গুঁড়ো করে রাখা হয়েছিল, সেই চালের গুঁড়ো এটা। আর এদিকে নারকেল কুড়াচ্ছে ভাত খেয়ে উঠে।
গাইজ দেখতে পাচ্ছ আজকে সবাই বাড়িতে কাজে ব্যস্ত, কেননা তোমরা সবাই জানো যে আজকে সংক্রান্তি, আর কম বেশি পিঠে পায় সবার বাড়িতেই হয়ে থাকে। তো আমাদের বাড়িতে সবাই সুগারের মানুষ, বাবা মায়ের দুজনেরই সুগার, তার জন্য খুব একটা মানে বানানো হবে না, তবুও নিয়মটুকু করতে হয় তাই করব। তো দেখো বাবা কি সুন্দর নারকেল কোড়াচ্ছে, বাবা খুব সুন্দর নারকেল কোড়াতে পারে, আর মা আবার উনুন ধরিয়ে আবার হাতে তাপও দিচ্ছে, মানে এক কাজে দুই কাজ করে নিচ্ছে। ওই দেখো খুব সুন্দর করে নারকেল কোড়াচ্ছে বাবা, আর মা হাত তাপছে। তো আজকে আমাদের বাড়িতে পুলিপিঠি হবে, সবাই তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে।
গরম জলটা বসিয়ে দাও।
কোনটা
হ্যাঁ দাও, একটু বসিয়ে দাও। হ্যাঁ এবার হ্যাঁ গরম জলটা বসিয়ে দিয়েছি, এর ভেতরে আমি দুধ গুলিয়ে নেব।
হয়ে যাবে তো?
আমি কিছুটা গরম জল নিয়ে নিয়েছি, গরম জলের ভেতরে এই যে আমুল দুধটা দেব, 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ। এবার এটাকে আমি ভালো করে ফেটে নেব। ফেটে নিয়ে দেখো সুন্দর ফেটা হয়ে গেছে। এবার আমি এটা ছেড়ে দেবো এই হাঁড়ির গরম জলটার ভিতরে। এবার এই জলটা ফুটতে থাকুক খানিকক্ষণ। তো দেখতে পাচ্ছ আমার বর কি সুন্দর সবসময় আমার হাতে হাতে কাজ করে দেয়, নারকেল কুড়িয়ে দিচ্ছে। তো এবার আমি চিনি দেব 1 কাচ্চা, হ্যাঁ 1 কাচ্ছে, 2 আসছে। এবার এই চিনিটা যে ভেতরে দিলাম, এই চিনির জলটা ফুটতে লাগুক, ফুটে গেলে আমি নামিয়ে দেব।
নামিয়ে দিলাম।
হ্যাঁ কড়াইটা বসিয়ে দাও। কড়াইটা বসিয়ে দিয়েছে। এবার কড়াইয়ের ভেতরে ওই যে গুড়টা আছে না, এই গুড়টা চামচে করে উঠে কড়াইতে দিয়ে দাও। যতটা আছে দিয়ে দাও। এর ভেতরে চিনিও দেবো। এবারে চিনির সঙ্গে আমি দিয়ে দেবো গুড়ের সঙ্গে খানিকটা চিনি। 1 কাপের সঙ্গে দুধ দিয়ে দিলাম।
চিনিটার ভেতরে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে দেব আরও 1 চামচ গুঁড়ো দুধ দেব। দেখি 1 চামচ, 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, 2 চামচ। এবার এটাকে নাড়াবো, নারকেলটাকে উঠিয়ে দিও তো গো, নারকেলটা উঠিয়ে ছেড়ে দাও। হ্যাঁ, নারকেলটা ছেড়ে দাও।
অনেকটা হয়েছে নারকেল।
হ্যাঁ, দাও দাও দাও,
আশা করি আমি স্বপ্নে ভাবতে পারি না এত বড় হবে। দেখো অনেক
অনেকটা বেরিয়েছে। আচ্ছা দাও, হ্যাঁ দাও, ছেড়ে দাও।
এর মধ্যে
হ্যাঁ ছেড়ে দাও। হুম,
দিচ্ছি এত নারকেল হয় এইটুকুই।
নারকেলটা তো দেখে মনে হয়েছিল একটুখানি নারকেল, মানে অল্প একটুখানি হবে, যাই হোক অনেকটাই হয়েছে।
হ্যাঁ এইটুকু হবে আমি মনে করছি, অনেক হয়ে গেল।
হ্যাঁ অনেকটাই হয়েছে। এর সঙ্গে আমি একটু মিলাবো চালের গুঁড়ো, না আমি পরে ধুয়ে নেবে টুম্পা।
ধুইতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর সঙ্গে একটু মিলাবো চালের গুঁড়া, এটা ক্ষীরের মতন তৈরি হবে। তো আমার গুড়ের পুরটা গুড় দিয়ে, চিনি দিয়ে, নারকেল দিয়ে, একটু চালের গুঁড়ো দিয়ে, আবার একটু গুঁড়ো দুধ দিয়ে আমার এই পুরটা তৈরি হয়ে গেছে। পুরটা নামিয়ে নেব। এটা হয়ে গেছে আমার। এবার এটা নামিয়ে রাখলাম। আর এবার আমি এর ভেতরে দেব এখন একটু দুধ, 1 কাপ, 2 কাপ, 2 কাপের একটু বেশি বেশি দিয়েছি। এবার এটার ভিতরে আমি ছাড়বো সামান্য এক ফোঁটা নুন। এবার এই যে চালের যে গুঁড়াটা, এই গুঁড়াটা দিয়ে আমি হালা তৈরি করব। দাও হালাটা, হয়তো আমাদের হালাটা তো তৈরি করা হয়ে গেছে। এবার এটা নামিয়ে দিতে হবে। হ্যাঁ এটা নামিয়ে দাও। ওই কলা না কলাও দিতে হবে। দুধটা একটুখানি বসিয়ে রাখো, তারপর আবার পরে কলা দিয়ে দেবো। দুধটা বসানো থাক, নরম আছে এখনো, ভালো করে ঠেসে ঠেসে মাখো।
বলুন তো, গরম কতটা?
হ্যাঁ, ওটা যত মাখা সুন্দর হবে তত তোমার গুলিগুলো কাটতে ভালো হবে, ঠিক আছে?
বলছি কি আর দেবো মা তার মধ্যে? না এরকমই থাকে।
হ্যাঁ ওরকমই ঠেসে ঠেসে মাখো। হ্যাঁ, আমি এরকম এই সাইজের লেচিগুলো কেটে নেবো, এরকম বড় বড় লেচি কেটে নেব।
তোমার লেচিগুলো প্রায় কাটা হয়ে গেল, আর একটুখানি আছে হাতে, ব্যাস হয়ে গেছে। তো আমি এরকম মধ্যে দিয়ে এরকম পুর করে করে রাখছি, গোল করে করে পুর বানিয়ে রাখছি। এর ভেতরে এখন পুর ঢুকানো বাকি আছে, আর পুর ঢুকিয়ে দেবো।
আজকের দিনে সব কত রকমের পিঠা তৈরি হয়।
আজকের দিন অনেক রকমের পিঠা তৈরি করা হয়, কিন্তু আমার এবার বেশি কিছু করতে পারছি না এই কারণে যে বুঝতেই তো পারছো জিনিসপত্রের প্রচুর দাম, এত জিনিসপত্রের দাম। সরা পিঠে করতে হয়, কিন্তু সরার যা দাম বললো সরার, তাতে আর সরা ওর জন্য কিনে আনেনি, তো কি করবে। এই পুর দুটো হলে হয়ে যাবে, আর বেশি নেই। আর হাঁড়ির দুধটা কড়াইয়ের ভেতরে ঢেলে দেওয়া হয়েছে, কড়াইয়ের ভেতরেই ভালোভাবে এবারও ইয়ে করতে হবে, এগুলো ছেড়ে দেবো। আস্তে আস্তে ফুটছে, এটা বেশি ফুটছে না, আস্তে আস্তে ধিমে ধিমে আজ ফুটছে। এরকম করে নারকেলের পুর দিয়ে আমরা এটা ঝোলে সিদ্ধ পুলি করি। এটা দুধের ভেতরে ছেড়ে দিই, এরকম দুধের ভেতরে এরকম করে ছেড়ে দিই, বানিয়ে বানিয়ে গরম দুধের ভেতরে দিয়ে বেশি করে পুরো দিয়ে দিয়েছি। এবার এগুলো সব এখন তৈরি হয়ে গেল। দুধটা ফুটছে হালকা হালকা, অল্প অল্প, ধিমি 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 আজে এটা এই হচ্ছে, একটু ময়দার গুঁড়ো লেগে গেছে তো, এর জন্য মাঝে মাঝে একটু ই হয়ে যায়। এবার এরকমভাবে মুড়িয়ে মুড়িয়ে দিলাম, তো আমার হয়ে গেল। এবার আমি এক এক করে ঝোলের ভেতরে ছেড়ে দেবো। এই ঝোলটা যত ফুটবে তত খেতে টেস্ট হয়। এবার আমার কাটতে হবে চষি, এটা ছেড়ে দিলাম। এবার কেটে নেব কিছুটা চষি। তো চষি কাটার জন্য আবার কিছুটা হালা লাগবে, ওই হালাটা দাও। আমি এখানে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়েছি, নিয়ে আমি এই যে লেচিগুলো কেটে কেটে রাখছি এরকমভাবে আস্তে আস্তে করে। এবার চষি কেটে নেবো, এরকম লম্বা লম্বা করে সরু সরু করে চষি কেটে নেবো।
চষিটা কাটতে সময় লাগে, কেননা চষি ছোট্ট ছোট্ট করে কাটতে হয়।
হ্যাঁ, চষি এটা কাটতে সময় লাগে। আমার চষিগুলো প্রায় কাটা হয়ে গেল, আর অল্প আছে। এগুলো ছোট ছোট করে কাটতে টাইম লাগে। তো আমার মেয়ে কেটেছে, দেখো কত বড় বড় করে।
আমি কেটেছি, হ্যাঁ, আমি
হ্যাঁ, ওর ধৈর্য নাই অত ভালো করে কাটার, ও কোনো রকম করে কেটে দিয়েছে।
চষি কাটতে সময় লাগে। আর অনেকে একদম গুঁড়ো গুঁড়ো করে কাটে, একদম ছোট ছোট একদম
এর থেকে গুঁড়ো গুঁড়ো করে কাটে। সে আগেকার বুড়ো বুড়িরা ছিল না, তারা কাটতো এত গুঁড়ো গুঁড়ো করে, কিন্তু আমাদের তো আর এখন অত ধৈর্য সয় না, ওই জন্য আমরা একটু বড় বড় করেই কেটে নিই। তো আমাদের প্রায় তো এটা কাটা হয়ে গেল, এটা দুধটা জাল হচ্ছে, ওর ভেতরে ছেড়ে দিতে হবে। আচ্ছা, এই চষি মশি ইয়ে মানে টাইম লাগে বলে করে, অনেকে করে, করে না তা না, যাদের খাওয়ার খুব ভালো লাগে এইসব জিনিস করে খায়। আমি তো প্রতি বছরই করি এটা, হ্যাঁ কমই খাই, তাও করি প্রতি বছর এটা।
করে। কিন্তু আমরা এখন মিষ্টি খাই না বেশি।
এবার এটা দিয়ে দুটো পুতুল বানাবো বলে চষি কাটলে চষির সঙ্গে পুতুল বানিয়ে দিতে হয়। তো আমি দুটো পুতুল বানিয়ে দিলাম। পুতুল বানিয়ে ছাড়লাম। এটা একটু সুন্দর করে দেবো। এটা এই যে পুতুল, মাকে দেখতাম এরকম এরকম করে, তো দিদিমাকে দেখতাম পুতুল বানিয়ে দিত।
পুতুল
আর হ্যাঁ বলতো মা, আমি বলতাম মা এগুলো কি? কয় পুতুল বানিয়ে দিতে হয়, ই করার সময় পুতুল বানিয়ে দিতে হয়। দেখো এরকম করে পুতুল বানিয়ে দিত। হয়েছে পুতুল, এটা ভালো হয়নি, এটা একটু সুন্দর করতে হবে। এরকম হাতগুলো দিত, লম্বা লম্বা এরকম এরকম হাত করে দিত, আর মাথাটার জায়গায় এরকম ভাবে মাথাটার এরকম এরকম করে দিত। করে দিয়ে ছোটবেলায় আমরা মাটি দিয়েও বানাতাম এরকম ভাবে পুতুল, এরকম করে পাশ দিয়ে চোখ এঁকে দিতাম, দেখতে ভালো লাগতো।
ওগুলো ওগুলো তো খেলার জন্য।
তবে হ্যাঁ হ্যাঁ খেলার জন্য। তো আমার এই উনানে আগুন নাই, কিন্তু যা দুধটা গরম আছে এর ভেতরে আমি চষিগুলো ছেড়ে দেবো। এখন একটু গ্যাসে জ্বালিয়ে নেবে, আর কিছু করার নেই। এখন আর উনানে কয়লা দেওয়া যাবে না, সন্ধ্যা হয়ে আসলো, সারাদিন এক দরকারে খাটতে খাটতে এখন আর ভালো লাগছে না উনানে কয়লা দিতে, ওই জন্য এখন আর কয়লা দেবো না, গ্যাসে বসিয়ে দেবো।
আজকে ঠান্ডাটাও প্রচন্ড দিয়েছে,
ঠান্ডা এত ঠান্ডা দিয়েছে যে মানে বলার মতন না। দাও এগুলো দিয়ে দিই। এ দেখো আমার মেয়ে গুলি বানিয়েছে,
ভালো মামা। এই দেখো আমি বানাইছি।
গুলি বানিয়েছে আমার মেয়ে, গুলি বানিয়ে বানিয়ে খেলছে। তো দিয়ে দিলাম চষিগুলো। চামচ ছিল না এখানে একটা, গুঁড়াটাও দিয়ে দিলাম। এগুলো সব জল ধোয়া করে আনতে হবে, বুঝছো? চামচ থাকলে দাও, চামচটা দিয়ে নাড়িয়ে দিই একটু।
এবার তো একদম খুব কম করেছি, 750 চাল করে মানে কুটেছি। আর অন্য অন্যবার তো 2.5 কেজি 3 কেজি করা হয়। এবার খাওয়ার লোকও নাই, ওর জন্য আর বেশি ঝামেলাও করলাম না, শর্টকাটে করলাম। আর একদিন একদিন একটু এই পুর রেখে দিয়েছি নারকেলে, একদিনকা ই করে দেবো, এই পাটি সাপটা করে দেবো, তাহলেই হয়ে গেল বানানো, ব্যাস হয়ে গেছে। লুচিটা এখন হাঁড়িতে বসিয়ে দিয়েছে, বাটিতে বসিয়েছিলাম, দেখো বাটিটা পুড়ে গেছে, ওই জন্য বাটির থেকে নাবিয়ে হাঁড়ির ভেতরে দিয়ে দিয়েছে। তো চষিটা এখন গ্যাসেই বসানো আছে। এদিকে সিদ্ধ পুলির ঝোলটা হয়ে গেছে। সিদ্ধ পুলির ঝোলটা কেমন হয়েছে দেখি। সামনের থেকে উঠাও একটু। সিদ্ধ পুলির ঝোলটা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। শুধু দুধ দিয়ে করেছি আর চিনি দিয়েছি, কিন্তু গুড় দিয়ে করিনি। এবার খেজুরি গুড়ের যা দাম বলছে তার জন্য খেজুরি গুড় আনিনি, চিনি শর্টকাটে, ওটা ভালো লাগে, সাদা হয়ে যায়, দেখতে ভালো লাগে। ওদিকে তোমার ওটা কতদূর একটু উঠাও দেখি। এই তো হয়ে গেছে প্রায়, আর একটুখানি হবে। ওটা নাড়াতে লাগে সবসময়, এই কারণে লেগে যাওয়ার চান্স বেশি থাকে, ওই জন্য ওই যে স্টিলের জিনিস তো খুব তাড়াতাড়ি ধরে যায়, হাঁড়িতে হলে একটু কম ধরে। পিঠেটা হয়ে গেছে, চষিটা, হ্যাঁ চষিটা হয়ে গেছে। তাহলে এটাও হয়ে গেছে, ওটাও হয়ে গেছে। তো আমি এবার চষিটাও একটু খেয়ে দেখবো। ওই যে এটা একটু লেগে গেছিল না, ওই জন্য একটুখানি ধোঁয়া ধোঁয়া গন্ধ হয়ে গেছে, বুঝছো? এমনি খেতে ভালো হয়েছে, টেস্ট হয়েছে। সিদ্ধ পুলিটা হেবি সুন্দর হয়েছে। এই যদি বেশি গরুর দুধ আনা যেত ওটা খেতে আর একটু টেস্ট হতো। এটা আমুল দুধ দিয়ে তো ওটা একটু টেস্ট আগেরটার মতন হয়নি, আগের বছর যেরকম বানিয়েছিলাম তার থেকে একটু কম আছে, কিন্তু খেতে ভালোই লাগছে।
আমুল দুধ তো টেস্টি হয়, আমুল দুধ তো খারাপ না।
সেটা না, অনেক দিতে হয়, 250, কমসে কম 250 দুধ লাগে, 100 দুধে হয় না। তো আমাদের পিঠে বানানো দেখে তোমাদের কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে কামনা করি।